আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাইয়েরা, আশা করি সকলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ চমৎকার কার্যকরী টেস্টোস্টেরন লেভেল ডেভেলপকারী যৌন শক্তি বৃদ্ধিকারী ভেষজ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এই ভেষজটি অত্যন্ত সহজলভ্য, সকলের বাসার আশেপাশেই ভেষজটি রয়েছে। আজকে আপনাদেরকে এই ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব, যে ভেষজের মাধ্যমে পুরুষাঙ্গকে দীর্ঘ সময় পর্যন্ত ন্যাচারালি শক্ত, মজবুত এবং দৃঢ় রাখা যায়, সহবাসের সময়কে কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি করা যায়। এবং অনেকেই এই ভেষজটাকে বলে থাকে বাংলা জিনসিন। বিশেষ করে নর্মালি যাদের দেখা যাচ্ছে পুরুষাঙ্গ শক্ত হচ্ছে না, দীর্ঘ সময় পর্যন্ত শক্ত থাকতেছে না, সহবাস করার ক্ষেত্রে মাঝপথে পুরুষাঙ্গ নিস্তেজ বা নেতিয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, যেটাকে বলা হয় সেকেন্ডারি লেভেলের ইরেকটাইল ডিসফাংশন, এই প্রবলেমগুলো যাদের রয়েছে এবং দেখা যায় যাদের সামান্যতেই উত্তেজনার মাধ্যমে পুরুষাঙ্গের মাথায় পাতলা পানি চলে এসে পুরুষাঙ্গ আবার নিস্তেজ বা নেতিয়ে যায়, দুর্বল হয়ে পড়ে, এই সকল পুরুষদের জন্য, এই সকল বন্ধুদের জন্য এই বাংলা জিনসিন এই ভেষজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনামূল্যে বিনা পয়সায় আপনার বাসার আশেপাশ থেকে সংগ্রহ করে নিজেই এই ভেষজটি কিভাবে খাবেন, কখন খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং এখন পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এইখানে খেয়াল করে দেখুন, এটাকেই বলা হয় বাংলা জিনসিন। মূলত এই গাছের নাম হচ্ছে হাতিসুর। প্রিয় বন্ধুরা আমার, হাতিসুর এই নামকরণের পিছনেও গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। কেউ কেউ মনে করে থাকেন এই গাছের মূল রুট বা শেকড় খাওয়ার মাধ্যমে পুরুষাঙ্গ হাতির সুরের মতো শক্তিশালী হয়, সক্ষম হয়, মজবুত হয়, যার জন্য এই গাছকে বলা হয় হাতিসুর। আবার অনেকেই মনে করে থাকেন এই গাছের ফুল, যেমনটা এই পিকচারে দেখা যাচ্ছে, এই গাছের ফুল অনেকটা হাতির সুরের মতো এরকম বাঁকা রয়েছে, যার জন্য এই গাছকে বলা হয় হাতিসুর গাছ। প্রিয় বন্ধুরা আমার, এই হাতিসুর গাছ সেক্সুয়াল ক্ষেত্রে ব্যাপক কার্যকর ভূমিকা রেখে থাকে, বিশেষ করে সেক্সুয়াল অর্গানগুলোকে ডেভেলপ করার জন্য, সেক্সুয়াল অর্গানগুলোকে উজ্জীবিত করার জন্য, সক্ষম করে তোলার জন্য। প্রিয় বন্ধুরা আমার, এই গাছটি খাওয়ার জন্য প্রচলিত অনেকগুলো নিয়ম রয়েছে, কিন্তু অধিক কার্যকর একটা নিয়ম আজকে আপনাদেরকে আমি বাতলিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এই নিয়মে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ। প্রাপ্তবয়স্ক একটা গাছ তুলবেন, তোলার পর নিচে যে শিকড়টুকু রয়েছে, যে রুটটুকু রয়েছে, মিনিমাম 2 ইঞ্চি পরিমাণ, 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ প্রাপ্তবয়স্ক গাছের রুট বা শিকড় নেবেন। বড় সাইজের একটি পান পাতা নেবেন। এই পান পাতার ভিতরে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ শিকড় নেওয়ার পর সাথে 1 চিমটি পরিমাণ কালিজিরার দানা নেবেন এবং যদি সম্ভব হয় 2টা লবঙ্গ নেবেন এবং পানের উপরে পরিমাণ মতো মধু দিবেন। আলহামদুলিল্লাহ, হয়ে গেল একটি চমৎকার রেমেডি। এখন এই পানটাকে খিলি বানিয়ে অবশ্যই খেয়াল করুন, সুপারি দেওয়া যাবে না এবং চুনও দেওয়া যাবে না। এখানে তো এই পানটাকে একটা খিলি বানিয়ে খেয়ে নিন এবং আপনার মাজার জোর, আপনার সক্ষমতা কতটুকু ডেভেলপ হয় নিজেই প্রমাণ করে দেখুন ইনশাআল্লাহ। নিয়মতান্ত্রিকভাবে এই একই পদ্ধতিতে কন্টিনিউ 21 দিন পর্যন্ত খেতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই বিকেলের দিকে খাবেন বা সন্ধ্যার দিকে খাবেন অথবা রাতে খাবেন, নিয়মিতভাবে এটা খেয়ে যান ইনশাআল্লাহ। আশা করি যথেষ্ট পরিমাণে ভালো এবং পজিটিভ ফিডব্যাক আসবে। তবে সতর্ক এবং সাবধান, যারা আগে থেকেই প্রিমেচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশনের পেশেন্ট হিসেবে রয়েছেন এবং সমস্যা জটিল রয়েছে, তাদের কিন্তু শুধুমাত্র এই টুটকা রেমেডির মাধ্যমেই আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন বিষয়টা এরকম নয়। যারা নর্মালি সমস্যাগুলো হচ্ছিল, যাদের নর্মালি এই প্রবলেমগুলো হচ্ছিল, বিশেষ করে প্রিমেচুর ইজাকুলেশন বা সেকেন্ডারি লেভেলের ইরেকটাইল ডিসফাংশন, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো পজিটিভ ফিডব্যাক আসবে। আর আপনি যদি বড় ধরনের পেশেন্ট হয়ে থাকেন, আপনি দীর্ঘমেয়াদী এই সমস্যাগুলো দ্বারা যদি আক্রান্ত থেকে থাকেন, তাহলে শুধুমাত্র এই টুটকার মাধ্যমে, এই রেমেডির মাধ্যমে যে ভালো ফলাফল পাবেন বিষয়টি এরকম নয়। আপনার জন্য অবশ্যই নিরাপদ প্রাকৃতিক চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত জরুরি। বিশেষ করে আমাদের এখানে যেমনটা রয়েছে নাইজেলা প্লাস কালোজিরার হালুয়া, এটা খেতে পারেন যারা পেশেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে ওই টুটকা রেমেডির মাধ্যমে ভালো ফলাফল আসবে না। নাইজেলা প্লাস বা কালোজিরার হালুয়া এর আগে যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে কি পরিমাণ পজিটিভ ফিডব্যাক এটাতে রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, তাদের জন্য এটা খেতে পারেন। আর নর্মালি যে সকল পেশেন্ট রয়েছেন তেমন কোনো সমস্যা নেই, তারা আল্লাহর রহমত আল্লাহর ইচ্ছায় যে প্রক্রিয়াটি আপনাদের কাছকে বাতলিয়ে দিলাম, যে পরামর্শটি দিলাম, এইভাবে একটু খেয়ে যান। আশা করি আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে দারুণ পজিটিভ ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ। আর অনেকে এই ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেয়, আমি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি ডাইরেক্টলি ফোন না দেওয়ার জন্য। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার সমস্যাগুলো সুন্দর করে, বিশেষ করে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি, এই বিষয়ে বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।